ভাইরা আমার, বন্ধুরা আমার, জিজ্ঞেস করা হলো, ভাই জমি কিনতে গেলে দলিল লাগে, দলিল দেখলে রেকর্ড লাগে, রেকর্ড লাগলে দাগ খতিয়ান পর্চা নম্বর লাগে। তুমি কে? তাহলে আমি হিন্দু। বাহ, খুব সুন্দর। আমি ভাই তোমার দলিলটা একটু দেখব। তোমার দলিলের নাম তো রামায়ণ। বলে হ্যাঁ। তা রামায়ণের কোন জায়গায় লেখা আছে তুমি হিন্দু সনাতন? কেতাব খুলে দেখো, লেখা আছে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। আমি জিজ্ঞেস করলাম, তুমি কোন ধর্মের কিতাব? কে রাজা হয়েছে, কে বনে গেছে, ও কথা আমি জিজ্ঞাসা করিনি। ভাইরা আমার, বন্ধুরা আমার, দ্বিতীয় জনকে জিজ্ঞেস করছি, তুমি কে? বলল আমি জৈন। তোমার জৈন ধর্মের দলিল দাও, কোন জায়গায় আছে তুমি বলে দাও, তোমার জৈন ধর্মের কোন জায়গায় আছে। জৈন তোমার টিভিটপ খুলবো, অং শরণাপন্নচ্ছা গচ্ছামি অহিংসা যুগে যুগে ধর্ম ধরন্তরং শরণ কৃত বয়ং নমো নমস্তুতে। আমি জিজ্ঞাসা করছি তুমি কোন ধর্মের কিতাব, এইটা শুনতে চাই। কে কে রাজ্য ছেড়েছে, কে গাছের গোড়ায় বসে সাধনা করেছে, কে তীর মেরেছে রাজহাঁসকে, সে বলেছে রাজ্য দিতে পারি রাজহাঁস দেব না। আমি ওই দেবদত্তর কথা শুনতে চাইনি, আমি চিনতে চেয়েছি তোমার ধর্মের দলিল কি, তুমি কে? তা বলল আমি খ্রিস্টান, আমি খ্রিস্টান। তোমার ধর্মের দলিল দাও। বলছে my father is God, আমার বাবা হলো আল্লাহ। আরে আধ পাগলার বেটা ফুল পাগলা, তোর বাবা যদি আল্লাহ হয় তো মা কে হবে? যে ভুল ধরবে সেই ওস্তাদ খারাপ, যে শিক্ষক ভুল ধরবে সেই শিক্ষক খারাপ। বলে হুজুর আমি বাড়িতে পড়ি ভুল যায় না, আপনার কাছে গেলে শুধু ভুল যায়। কোরআন কেন শত্রু? কোরআন বলেছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। अल्लाह का ना कोई माँ बाप है और ना वो किसी का बाप। তুই বলছি my father is God. আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোর কথাই মানবো। কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআন তোমার বাড়ি কোথায়, তুমি কোন ধর্মের কিতাব, তুমি কোন ধর্মের কিতাব? কোরআন বলে দেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? না ঠান্ডা লেগেছে? এ জব প্যার কিয়া তো ডরনা কিয়া। একবার জোরে বলো নারায়ে তাকবীর। কোরআন কি বলে দিলেন? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার মনোনীত, নিশ্চয় আমার পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম। কোরআন জানিয়ে দিয়েছেন। আমার এ ভাই, তোদের যদি ঠান্ডা লাগে আর একটু আগিয়ে এসে বস না, মিলেবে জাড়ে জোর পয়দা হয়। তোরা কি বিবির কাছে ঘুমাস না? হ্যাঁ, কি সর্বনাশ! ওরে 18 বছরের নিচে যদি কারোর বিয়ে হয়, সরকার তাকে ছেলে দেবে, মেয়েকে দেবে, মেয়ের বাপকে দেবে, ছেলেকে দেবে, ছেলের বাপকে দেবে। কিন্তু 18 বছর আগে যদি কোনো মেয়ের পেটে বাচ্চা হয় তখন কি হবে? হয় না ভাই, হয় না? উড়ুলুম ফুড়ুলুম হয় না? বোঝেন না? I love you বোঝেন না? হ্যাঁ, মনে সব সাধু, জীবনে প্রেম করেনি এরা। সিনেমা দেখেছেন কোনোদিন? বেদের মেয়ে জ্যোৎস্না দেখেননি? কি দেখেছেন? আল্লাহ ভাইরে আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার প্রিয় পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম। কোন ইসলাম? ইন্না ইল্লামা আতাল্লাহ বিকালবিন সালিম, নিশ্চয় শান্তি দেন একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া কেউ শান্তি দিতে পারে না। কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন তোমার বাড়ি কোথায়? পানি আছে, এক গ্লাস দেবেন ভাই? পানির বোতলগুলো নাই এখানে?
পানি বোতল, এক বোতল।
হ্যাঁ, একটা বোতল পানি এনে দেন দাদা।
দুটো বোতল নিয়ে চলে এসো। যে লোক জমা হয়ে যাচ্ছে, আসছে।
নেই এতে পানি। তো দাও, এটা এক ঢোক ফেলি, যেটুকু আছে। এই হবে, বুড়া মানুষ আর বেশি চলবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিশ্ব বরেণ্য নেতা। আজকের যেমন এশার নামাজ হলো, আমি যখন আসি তখন এশার নামাজ হচ্ছিল, আমিও আসতেছিলাম, রাস্তা ভুলে ফেলেছি, বুঝলেন, চলে গেছি অন্য দেশে।
বাদ এশার নামাজের পর আল্লাহর নবী আম্মা জান আয়েশার ঘরে গেছেন। ভালো করে শুনুন হাদিসটি। দরজার গেটে গিয়ে আসসালামু কবলুল কালাম, দরজার গেটে আল্লাহর নবী বলছে আসসালামু আলাইকুম ইয়া হুমায়রা বিনতে আবু বকর। নবীজি এশার নামাজ পড়ার পরে বিবির ঘরে প্রবেশ করেছেন, আম্মা জান আয়েশার ঘরে। তখন রাসূলুল্লাহর বয়স কত? 61 বছর। তখন আম্মা জান আয়েশার বয়স কত? 16 বছর। আল্লাহর নবী কি আদর্শ দেখুন, ঘরের ভিতরে ডাক দিচ্ছে আসসালামু আলাইকুম ইয়া হুমায়রা বিনতে আবু বকর। নবীজি ঘরে ঢুকে বিবিকে সালাম দেন। আপনাদের বিবিদেরকে সালাম দেন? এই ভাই, বাড়িতে গিয়ে ভাবিকে সালাম দেন? দেয় না, বলছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। আপনারা দেন? দেন না। আজকে থেকে অভ্যেস করুন। এখন ফজরে উঠে মাত্র বলবেন আসসালামু আলাইকুম, বিবি হাসবে না কাঁদবে? হি হি করে হাসবে। 80 বছর বয়স হলো কখনো দিলি না, 6 ছেলের মাপ আজকে দিয়ে দিলি, হাসুক। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন ওয়া আলাইকুমুস সালাম, ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। নবীজি আয়েশাকে সালাম দিলেন, আয়েশা মা নবীজিকে সালাম দিলেন। মা আয়েশার হুজরা খোলা হলো, ঘরের ভিতরে নবী ঢুকলেন, দরজা লাগাই দিলেন। দেওয়ার পর আকাশের দিকে মুখ করে নবী বলছেন ওহুয়াল্লাযী ফিস সামাই ইলাহুন ওয়া ফিল আরদি ইলাহুন ওয়া হুয়াল হাকিমুল আলীম। হে আকাশের মালিক, হে জমিনের মালিক, হে পূর্বের মালিক, হে পশ্চিমের মালিক আল্লাহ, আমি দরজার উপরে নবী ছিলাম, এখন আর আমি নবী নাই, নবী নাই, আমি এখন আদর্শবান স্বামী। কোরআন বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় হে নবী আপনার চরিত্র হলো মহান। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
কোরআনে কারিমায় বলেন, আদর্শবান যদি স্বামী হতে চাও আমার বিশ্ব নবীর চরিত্র ধরো, আদর্শবান যদি নানা হতে চাও আমার বিশ্ব নবীর আকীদা ধরো, আদর্শবান যদি সৈনিক হতে চাও আমার বিশ্ব নবীর আখলাককে ধার করো, বিশ্ব জগতের যদি ভালো মাস্টার হতে চাও, শিক্ষক হতে চাও, আমার বিশ্ব নবীর চরিত্র ধরো। আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সমস্ত গুণাবলী, চরিত্র, আখলাক তোমাদের জন্য আমার নবীর চরিত্র হলো বন্ধু। আম্মা জান আয়েশা বলেন, নবী ঘরের ভিতরে এসে দরজা লাগিয়ে দিলেন। আমি আয়েশা, আমার ঘরে খাট ছিল না, আমার ঘরে গদি ছিল না, আমার ঘরে ভালো ড্রেসিং টেবিল ছিল না, কিন্তু আমার ঘরটা ছিল মহাব্বতে ভরা। আমি যে জায়গায় মুখ লাগিয়ে পানি খেতাম, নবীজি সেই জায়গায় মুখ লাগিয়ে পানি খেতেন। সুবহানাল্লাহ বলবেন না? আর আমি যে জায়গায় গরু একটা উটের হাড় চিবাতে গিয়ে নর্মাল হতাম, নবীজি আমার হাত থেকে হাড়টা কেড়ে নিয়ে নিজে চিবিয়ে আমাকে দিতেন। তাহলে চিন্তা করেন মহব্বত কেমন। যে জায়গায় নবী মুখ লাগাতেন সে জায়গায় মা আয়েশা মুখ লাগাতেন, সে জায়গায় নবী মুখ লাগাতেন, দেখে পানি খেতেন। আমাদের এমন খৈনি খাওয়া খাচ্ছি বুঝলেন, খাওয়াটা ভক ভক গন্ধ বেরোচ্ছে। হাজি আর হাজি বিবি দুজনে শুয়ে গেছে। এখানে বসেন না বাবু, এখানে মহাশয় সাহেব কোথায় গেল? হ্যাঁ, বামে একজন না থাকলে ভাল লাগে। এখানে আসেন, আসেন, সামনে আসেন। এখনকার তো সব আধুনিক বক্তা, কালকে গান। আমার 42 বছরের অভিজ্ঞতা এই স্টেজেই চলছে। মাওলানা শওকত সাহেবের সঙ্গে মনেও দিন তো জলসা করছি, তখন ছেলে মানুষ ছিলাম, কখন চুল পেকে গেছে বুঝতে পারি, বুঝলে? কখন বুড়ো হয়ে গেছি জানি না। বানর, বানর বোঝেন তো? বানরকে পুছিল তোর পাছা কেন লাল, বলে গাছের ডালে বসে বসে হলো এই হাল। বানরকে জিজ্ঞেস করে তোর পিছন লাল কেন? বলে গাছের ডালে বসে কেইলে গেছে। বানরের পিছন লাল হয় না, দেখেননি? টক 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 করে পাকা আমের মতো। কেন? গাছের ডালে বসে বসে। তা আমাদের ওখানে গাছের ডালে বসে বসে কেইলে গেছে ভাই, বুঝলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন শরীফ আল্লাহ বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদের জোড়া জোড়া করে বানিয়েছি। ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি অন্ধকারের সাথে রাত্রি তৈরি করেছি। ওয়া নাওমাকুম সুবাতা, আমি তোমার চোখে নিদ্রা দান করেছি। ওয়াজআলনাল আরদা ফিরাশা, আমি জমিনটা বিছানার মতন বিছাইছি। ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। আম্মা জান আয়েশা বলেন, নবী আমার ঘরে এসেছেন, আমার ঘরে প্রচন্ড গরম, কাঠের ঘর, কাঠের ছাদ, ফ্যান নাই, আমি আয়েশা ঘেমে গেছি, আমার মুখ দিয়ে ঝরঝর করে ঘাম পড়তেছে। নবীজি মাথার পাগড়িটা নিয়া আমার চাঁদ মুখখানা আল্লাহর নবী মুছিয়ে দিলেন। ভালোবাসা দেখো কাকে বলে, স্বামী বিবির মুখ মুছিয়ে দিচ্ছেন, আম্মা জানের মুখ মুছিয়ে দিচ্ছেন কে? আল্লাহর নবী। কেন? আম্মা জান আমার ঘেমে গেছেন। আচ্ছা, আপনার বিবিকে কোনোদিন এরকম মুছিয়ে দিয়েছেন যে সকিনা আমার জন্য খেটে খেটে বুড়ি হয়ে গেলি, হায় মুখটা একটু মুছিয়ে দিই, তেল দেয়নি? সত্যি করে আমরা দিচ্ছি, পাটি বেঁধে, গাঠি বেঁধে, মাথাটি বেঁধে, ও বাবারে জ্বর হয়েছে রে, সেদিকে আছে, কিন্তু ভালোবাসা দিতে জানিনি। এ জীবন এ তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এটাই তো মেয়েরা চায়। সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও। কি ভালোবাসা দিয়েছে রসুল দেখেন। আম্মা জান আয়েশা বলেন, আমার মুখ যখন নবী মুছিয়ে দিলেন, আম্মা জান ফুক করে হেসে ফেলেছেন। এই বিবির মুখ যদি স্বামী মুছিয়ে দেয় হাসি পাবে কিনা? আম্মা জান হেসে ফেলেছে। আল্লাহ রসুল আয়েশাকে বুকে জড়িয়ে ধরে কপালে সোহাগ দিয়েছেন। কোনদিন যদি হজে যান দেখে আসবেন, আর যারা হজে গিয়েছেন ও দেখে এসেছেন, নবীর হজরার বাম দিকে একটা গেট আছে, গেটটার নাম হলো বাবে জিবরিল। বাবুন মানে দরজা, জিবরিল জিব্রাইলের গেট। ওইখানে দাঁড়িয়ে জিবরিল ডাক দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
জিবরিল হাক দেখ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কাকুমাকুম। আমি এই ভাইকে সালাম দিলে বলবো আসসালামু আলাইকুম। আমার এই ছোট বাবুকে বললো আসসালামু আলাইকুম। কুম হলো বহু বচন, কিন্তু কা হলো এক বচন। ভাইয়ের জন্য আসসালামু আলাইকুম, এই ভাইয়ের জন্য আসসালামু আলাইকুম, দুজন থাকলে আসসালামু আলাইকুমা, কিন্তু নবীর জন্য আসসালামু আলাইকা কেন? আমাদের ডাইনে বায়ে দুটো ফেরেশতা আছে, দুই কাঁধে দুই মুহুরি, লিখছে তারা ডায়েরি, কেরামান কাতিবিন। দুই কাঁধে দুই মুহুরি, লিখছে তারা ডায়েরি। দলিল দেখে পাশ হবে, টাকা পয়সার নাই কারবার। তাহলে ডাইনে বাঁয়ে দুটো ফেরেশতা আছে, আল্লাহর নবীর ডাইনে বাঁয়ে কোনো ফেরেশতা ছিল না। সুবহানাল্লাহ বলুন। এই জন্য নবী হলো এক বচন। আসসালামু আলাইকা, জিবরিল ডাক দেয় আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী ডাক দিয়ে বলে ওয়ালাইকুমুস সালাম ইয়া আখি জিবরাইল, আমি একটু আগে আল্লাহর কাছে ছুটি নিলাম, তুমি এই সময় এলে কেন? জিবরিল ডাক দিয়ে বলে আল্লাহু আলাম লা আলামু, আল্লাহ জানে আমি জানি না। বলে এলে কেন? জিবরিল বলে ওগো দয়ার নবী, আমার মাবুদ আল্লাহ পাঠিয়েছেন, তুমি তোমার আয়েশাকে সোহাগ করেছো, আয়েশাকে আদর করেছো, আয়েশা হেসে ফেলেছে, আয়েশার মুখ মুছিয়ে দিয়েছো, আমার আল্লাহর বড় পছন্দ হয়ে গেছে। আমার আল্লাহ কোরআন নাজেল করেছেন, হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, আর পুরুষ হলো নারীর পোশাক। নারায়ে তাকবীর।